হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং যারা এই চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং একটা ভালো দেখে কমেন্ট করে দাও। চলো এক নম্বর কোয়েশ্চেন শুরু করি, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপে অতি অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। তাহলে দেখো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে, নিচের ছবিতে কতগুলো আমার ত্রিভুজ আছে, নিচের ছবিতে আমার কতগুলো ত্রিভুজ আছে বলেছে। তাহলে দেখো কী বলছে, আগে এই জিনিসটা দেখো, এইটুকুটা একটা ত্রিভুজ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে টোটাল কটা ত্রিভুজ পেলাম আমি? পাঁচটা ত্রিভুজ পেয়ে গেছি। বোঝা গেছে এইটুকুটা? কারো কোনো অসুবিধা এইটুকুটাতে বোঝার কোনো অসুবিধা নেই। চলো এরপর চলে যাই। আচ্ছা দেখো এইখান থেকে নিয়ে আমার এখানে একটা ত্রিভুজ, ঠিক আছে? আগে আমার পাঁচটা ত্রিভুজ ছিল, আবার এই যে এইটুকুটা নিয়ে একটা ত্রিভুজ হয়েছে, মানে ওইটা আমি এখানে এঁকে দিয়েছি, তাহলে এখানে একটা, তাহলে আমার টোটাল কটা ত্রিভুজ হলো? এটা নিয়ে আমার ছটা ত্রিভুজ হয়েছে। বোঝা গেছে জিনিসটা? এরপর লক্ষ্য করে দেখো এখানে আমার একটা ত্রিভুজ আছে, এই যে এইটুকুটাতে আমার একটা ত্রিভুজ আছে, তাহলে এইটা আমি কোথায় লিখে রেখেছি, এইটা আমি এখানে লিখে রেখেছি দেখো, তাহলে এইটা নিয়ে আমার সাতটা ত্রিভুজ হয়ে গেছে। এরপর যে একটা জিনিস লক্ষ্য করো, এখানে আমার একটা ত্রিভুজ আছে, এইটুকুটাতে একটা মিলে আমার ত্রিভুজ আছে, তাহলে এখানে আমার আটটা ত্রিভুজ। বোঝা গেছে আমার আটটা ত্রিভুজ কীভাবে এসেছে। এরপর দেখো লক্ষ্য করো, এইটা নিয়ে আমার একটা ত্রিভুজ, এইটা একটা আমার ত্রিভুজ, তাহলে আমার নটা ত্রিভুজ হয়েছে। এরপর আরেকটা জিনিস লক্ষ্য করো, এই জিনিসটা নিয়ে একটা ত্রিভুজ হয়েছে, এই যে এইখান থেকে এইটুকুটা, এইখানে আরেকটা আমার ত্রিভুজ আছে, তাহলে কটা ত্রিভুজ হলো আমার এইটা নিয়ে দশটা। তাহলে এই যে ছবিটাতে কটা ত্রিভুজ হয়েছে আমার দশটা ত্রিভুজ হয়েছে। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কটা ত্রিভুজ হয়েছে আমার? দশটা ত্রিভুজ হয়েছে। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। তো কী বলছে নেক্সট কোয়েশ্চেন, সি বি এর স্ত্রী, সি হচ্ছে কার? বি এর স্ত্রী। সি হলো আমার বি এর স্ত্রী, সি হচ্ছে আমার বি এর স্ত্রী, তাহলে নিশ্চয়ই এটা বি আর সি স্বামী স্ত্রী। এরপর বলছে ই সি এর পুত্র, ই হচ্ছে আমার সি এর পুত্র, পুত্র মানে হচ্ছে আমার ছেলে, তাহলে সি এর পুত্র ই। এরপর বলছে এ আর বি হয় ভাই, এ হয় বি এর ভাই, এ হয় বি এর ভাই, তাহলে এ হচ্ছে বি এর ভাই, তাহলে এ আর বি ছে মানে এ আর বি নিজের সম্পর্কে ভাই ভাই, ঠিক আছে। এরপর দেখো কী বলছে যে এ বি এর ভাই এবং ডি এর পিতা, এ হচ্ছে বি এর ভাই কিন্তু ডি এর পিতা। এ হলো কে? এ হলো বি এর ভাই, এ হচ্ছে বি এর ভাই এবং ডি এর পিতা, তাহলে ডি এর পিতা হচ্ছে এ এবং বি এর ভাই হচ্ছে এ। এরপর বলছি ই ডি এর কে হয়, ই হচ্ছে ডি এর কে হয়। আচ্ছা দেখো সি এর বাবা হচ্ছে বি আর বি এর ভাই হচ্ছে এ, তাহলে ই এর কাকা হচ্ছে এ। এবার কাকার যদি ছেলে বা মেয়ে হয় তাহলে খুড়তুতো ভাই, ঠিক আছে, তাহলে এইটা ই এর সাথে ডি এর সম্পর্ক কি খুড়তুতো ভাই, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা খুব একটা ভালো কোয়েশ্চেন, এম এন একটা আয়না, এইটা হচ্ছে আমার একটা আয়না, তাহলে আমার বলছে আয়নার বিপরীতে এই চিহ্নটা এসেছে, তাহলে এদিকে আমার কী চিহ্ন বসবে? আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আয়নায় যদি তুমি এরকম যেটাকে লিখো, তাহলে আয়নায় যদি এইটাকে প্রতিবিম্ব সৃষ্টি করো তাহলে এইটা এইভাবে হয়, মানে আয়নায় যেটা লেখা থাকে তার উল্টোটা দেখায় আয়নাতে, যেটা লেখা থাকে তার বিপরীতটা আয়নায় দেখায়। তাহলে দেখো এখানে নিশ্চয়ই আমার এই জিনিসটা যে বস, সরি একটু ওয়েট, তাহলে আমার নিশ্চয়ই এই পাশে এরকম একটা ছবি ছিল বলে আমার এদিকে সঠিকটা এসছে। একে যেমন উল্টো এরকম আসবে, সিটা নিশ্চয়ই আমার এরকম উল্টে ছিল বলে ওইদিকে সোজা এসছে। আর কেটা কেমন ছিল, কেটা আমার এমনি ছিল। তাহলে দেখো এইটা কোথায় লেখা আছে খুঁজো, এইটা এটা অপশান সিতে লেখা আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আরেকটা ভালো কোয়েশ্চেন, কতগুলি ত্রিভুজ আছে? তাহলে আমি গণনা করি কতগুলি ত্রিভুজ আছে। তাহলে দেখো আমার এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ত্রিভুজ হয়ে গেছে। বোঝা গেছে আটটা ত্রিভুজ। এরপর দেখো এখানে আমার নটা, এখানে নটা হয়েছে, আবার এইটুকুটা নিয়ে দশটা, এইটুকুটা নিয়ে দশটা হয়ে গেছে। এরপর দেখো এইখান থেকে ওপরটুকুটা নিয়ে একটা এগারোটা, আবার নিচটুকুটা নিয়ে বারোটা হয়েছে, বারোটা হয়েছে। আবার তাহলে আমার কটা ত্রিভুজ হয়েছে? অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। এখানে আমার কটা ত্রিভুজ হয়েছে? বারোটা ত্রিভুজ হয়েছে। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো কী বলছে, ডি ই এফ সমান হচ্ছে আমার ই এফ আর ডি, মানে দেখো এইটা উলট আর এটা এদিকে লিখেছে, এটা এখানে লিখেছে। তাহলে দেখো আমার এফটা শেষে আসবে, যেটা এফ থাকবে সেটা শেষে আসবে, এইচটা আমার কোথায় আসবে? এইচটা আমার মাঝে আসবে, আবার যেটা মাঝে ছিল, যেটা জি ছিল সেটা আমার প্রথমে আসবে। ওই অনুযায়ী দেখো এফ জি এইচ, ঠিক আছে, এফটা প্রথমে এসছে, জিটা মাঝে গেছে, আর সরি এইচটা মাঝে গেছে, আবার জিটা প্রথমে চলে এসেছে। তাহলে জি এইচ এফ কোথায় আছে? অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা একশো একশো তেইশ সমান হচ্ছে ছত্রিশ, তাহলে দুশো একুশ সমান কত? আর তাহলে দেখো একশো একশো তেইশ সমান আমার কত বলেছে? ছত্রিশ। তাহলে এক কীভাবে এসেছে? তাহলে এক প্লাস দুই প্লাস তিন, এগুলো যোগ করে দাও, যোগ করলে কত হয়? ছয় হয়। তাহলে ছয়ের স্কোয়ার করে দাও, তাহলে ছয়ের স্কোয়ার মানে কত? ছত্রিশ চলে এসছে, ছয়ের স্কোয়ার ছত্রিশ এসছে। তাহলে দেখো এই যে দুশো একুশ থেকে আমার কীভাবে পরের সংখ্যাটা আসবে? তাহলে দুই প্লাস দুই প্লাস এক, তাহলে যোগ করলে কত হয়? পাঁচ হয়। তাহলে পাঁচের স্কোয়ার করে দাও, তাহলে পাঁচের স্কোয়ার কত? পাঁচের স্কোয়ার পঁচিশ হয়। তাহলে আমার পঁচিশ হবে সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ এর আগে যতগুলো তোমাদেরকে ক্লাস করিয়েছি রিজনিংয়ের প্রত্যেকটা ক্লাসে এই ধরনের একটা কোয়েশ্চেন ছিল, ওই জন্য আমি এটা করাচ্ছি না। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি। দেখো কী বলছি, পি কিউর থেকে বেটে, পি হচ্ছে কিউর থেকে বেটে, তাহলে পি হলো আমার কিউর থেকে বেটে, পি হলো আমার কিউর থেকে বেটে কিন্তু আরের থেকে লম্বা, কিন্তু আরের থেকে আমার লম্বা, বোঝা গেছে জিনিসটা। এরপর বলছে এস পি এর থেকে বেটে, এস হচ্ছে পি এর থেকে বেটে কিন্তু আরের থেকে লম্বা, তাহলে মাঝে এস বসবে। এস হচ্ছে পি এর থেকে বেটে, তাহলে পি এর থেকে বেটে এস হয়েছে কিন্তু আর এর থেকে লম্বা হয়েছে। এরপর বলছে ইউ কিউর থেকে বেটে, ইউ হচ্ছে আমার কিউর থেকে বেটে কিন্তু পি এর থেকে লম্বা, তাহলে কিউর থেকে বেটে এবং পি এর থেকে লম্বা আমার, ঠিক আছে। এরপর বলছে কে সব থেকে বেটে, তাহলে সব থেকে নিচে কে আছে, আর আছে, তাহলে সব থেকে বেটে কে আমার আর, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চান। আচ্ছা, একটি সাংকেতিক ভাষায় থ্যাঙ্কসকে লেখা হয় S K N T H A, তাহলে দেখো কীভাবে লিখেছে দেখে নাও একটু, S K N T H A. তাহলে দেখো এই যে এই জিনিস তিনটা, প্রথমে টি এইচ এটাকে লাস্টে নিয়ে গেছে, ঠিক আছে, এবং এইগুলোকে উল্টে লিখেছে, এগুলোকে উল্টো লিখেছে, উল্টে কীভাবে, তাহলে দেখো শেষে এস ছিল, তাহলে প্রথমে এস লিখেছে, মাঝে কে ছিল কে লিখেছে, এন এধার থেকে প্রথমে ছিল কিন্তু এখান থেকে শেষে এন হয়েছে। তাহলে দেখো আমাকে কী চেয়েছে, সঠিক অ্যান্সার চেয়েছে আমার স্টুপিড সমান আমার কি। তাহলে দেখো আমার এইটা যেটা আমার এস টি ইউ, ওইটা শেষে চলে আসবে আমার, তাহলে এখানে এস টি ইউ, ঠিক আছে, বোঝা গেছে। দেখো এখানে যেটা আমার লাস্টে ছিল সেটা আমার প্রথমে এসেছিলো, তাহলে এখানেও যেটা আমার লাস্টে থাকবে সেটা আমার প্রথমে আসবে ডি, ঠিক আছে। মাঝে কে ছিল এখানেও মাঝে কে এসেছে, কে এসেছে, তাহলে এখানে মাঝে আই আছে, এখানেও মাঝে আই হবে, এরপর তাহলে পিটা এখানে বসে যাবে। তাহলে দেখো কোথায় আছে আমার D I P S T U, D I P S T U option ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখ খুব একটা ভালো কোয়েশ্চেন। তাহলে দেখো তিন থেকে সাত কী করেছে আমার, প্রথমে দুইয়ের স্কোয়ার, ঠিক আছে, দুইয়ের স্কোয়ার, তাহলে চার, চার থেকে এক বিয়োগ করেছে সমান আমার তিন এসছে। এরপর কী করেছে আমার, ঠিক আছে, তিনের স্কোয়ার করেছে, তিনের স্কোয়ার নয়, নয় থেকে আমার দুই বিয়োগ করে দাও সাত চলে আসে। এরপর কী করেছে আমার চারের স্কোয়ার, তাহলে চারের স্কোয়ার ষোলো, ষোলো থেকে তিন বিয়োগ করে দাও তাহলে আমার কত তেরো চলে এসেছে। এরপর দেখো একটা পরপর, মানে দেখো প্রথমে দুইয়ের স্কোয়ার তারপর তিনের স্কোয়ার, প্রথমে দুইয়ের স্কোয়ার তারপর তিনের স্কোয়ার তারপর চারের স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এরপর পাঁচের স্কোয়ার হবে। তাহলে দেখো এখানে দেখো প্রথমে এক বিয়োগ তারপর দুই বিয়োগ তারপর তিন বিয়োগ, তাহলে পাঁচের স্কোয়ারের সাথে চার বিয়োগ হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশের সাথে চার বিয়োগ করলে একুশ হয়, একুশ হয়েছে আমার। তারপর দেখো ছয়ের স্কোয়ার, ছয়ের স্কোয়ারের সাথে পাঁচ বিয়োগ করো, তাহলে ছত্রিশের সাথে আমার যদি পাঁচ বিয়োগ করো তাহলে কত হয় একত্রিশ হয়। তাহলে এরপর আমার সাতের স্কোয়ার হবে, সাতের স্কোয়ারের সাথে ছয় বিয়োগ করে দাও, তাহলে সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে, উনপঞ্চাশ থেকে যদি ছয় বিয়োগ করো তাহলে কত কত হয় ফর্টি থ্রি হয়। অপশান এতে আমার সঠিক অ্যান্সারটি আছে, তাহলে আমার কত হয় ফর্টি থ্রি হয়, তাহলে এখানে কত বসবে আমার ফর্টি থ্রি বসবে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন।
তাহলে আমার নেক্সট কোয়েশ্চেন দেখো কী বলেছে আমার, পঞ্চান্ন প্লাস ছেষট্টি সমান হচ্ছে আমার তেত্রিশ। তাহলে দেখো কী করছে, পঞ্চান্নকে আমার এগারো দিয়ে ভাগ করছে, এগারো দিয়ে ভাগ করলে পাঁচ, আবার ছেষট্টিকে এগারো দিয়ে ভাগ করছে, তাহলে আমার কত ছয় হচ্ছে। তাহলে ছয় আর পাঁচে এগারো, এগারোকে আমার তিন দিয়ে গুণ করেছে আমার তেত্রিশ হয়েছে, বোঝা গেছে? তাহলে এই জিনিসটাও সেম দেখো, এগারো দিয়ে ভাগ করলে দুই হয়, আবার নিরানব্বইকে যদি এগারো দিয়ে ভাগ করে তো নয় হয়, তাহলে নয় আর দুয়ে এগারো, এগারোর সাথে তিন গুণ করেছে আমার তেত্রিশ হয়েছে, যেটা যোগফল এসেছে সেটা তিন দিয়ে গুণ করে দিচ্ছে। তাহলে এটাও সেম দেখো, এটাও সেম। তাহলে চুয়াল্লিশকে এগারো দিয়ে ভাগ করলে চার, তারপর অষ্টাশিকে এগারো দিয়ে ভাগ করলে আট, তাহলে আট আর চারে বারো হয়, বারোর সাথে তিন গুণ করে দাও, তাহলে বারো তিনে কত হয় আমার ছত্রিশ হয়। তাহলে কোথায় আছে? অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কী বলছে দেখো আমার, এই যে ত্রিভুজের চিহ্নটাকে হচ্ছে আমার ডক্টরের চিহ্ন, মানে ডক্টরকে নির্দেশ করেছে, আবার বৃত্তকে আমার প্রফেসর করেছে, এবং হচ্ছে আমার আয়তক্ষেত্রকে আয়তক্ষেত্রকে আমার মেরিড পিপল মানে বিবাহিত মানুষকে বলেছে। তাহলে আমার কোয়েশ্চেন যেটা চেয়েছে কতজন ডাক্তারকে উল্লেখ করা হয়েছে যারা বিবাহিত নয়, ঠিক আছে? তারা বলছে কতজন ডাক্তারকে উল্লেখ করে যারা বিবাহিত নয়। তাহলে দেখো এইটুকুটা যারা পড়ছে সেইটুকুটা আমার বিবাহিত পড়ছে, এইটুকুটা যেটা পড়ছে সেইটুকুটা আমার বিবাহিত পড়ছে, এবং ডাক্তার ডাক্তার কোনটা পড়ছে, ডাক্তার হচ্ছে আমার এইটুকুটা পড়ছে, এইটা হচ্ছে আমার ডাক্তার। তাহলে দেখো এইটুকুটার বাইরে কে কে পড়েছে, এইটুকুটার বাইরে কে কে পড়েছে আমার, তাহলে পাঁচ আর ছয়, ঠিক আছে? তাহলে কতজনকে নির্দেশ করেছে? অপশান এতে আছে ছজনকে আমার নির্দেশ করেছে। আমার কতজনকে নির্দেশ করেছে? ছজনকে নির্দেশ করেছে। এইও পাঁচ আছে আর এখানে এক আছে, তাহলে ছজনকে আমার নির্দেশ করেছে। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো কী বলছে, তাহলে এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে আবার আটান্ন দিয়ে দিয়েছে, হেভি মুশকিল এটা। তাহলে তোকে এটা কীভাবে করেছে আগে দেখে নাও একটু। তাহলে তিন আর চারে কী করেছে আমার গুণ করেছে আমার, ঠিক আছে? তাহলে তিন গুণিত চার, ঠিক আছে? তাহলে তিন চারে বারো ইন্টু পাঁচ, তাহলে চার পাঁচ কুড়ি, তিনে ষাট, ষাট থেকে আমার কত বিয়োগ করেছে আমার দুই বিয়োগ করেছে, তাহলে আমার কত এসেছে আমার আটান্ন এসেছে। এরপর থেকে এইটা আমি উপরে করে দিচ্ছি এখানে, তাহলে পাঁচ গুণিত ছয় গুণিত দুই, তাহলে পাঁচ চোখ তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তাহলে ষাটের সাথে আবার দুই বিয়োগ করেছে, তাহলে কত এসেছে আমার আটান্ন এসেছে। এরপর দেখো এই জিনিসটা লক্ষ্য করো, তাহলে আট গুণিত চার গুণিত দুই, ঠিক আছে? আট আট চার এটা বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টির সাথে দুই বিয়োগ করেছে, কত হয়েছে আমার বাষট্টি হয়েছে। এবার লাস্টেরটা দেখো, এইটা দেখো, তাহলে সাত গুণিত ছয় গুণিত তিন, ঠিক আছে? তাহলে দেখো ছয় সাত গুণিত ছয় গুণিত তিন, তাহলে এই আমার কত বসবে বলেছি, তাহলে দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশকে যদি তিন দিয়ে গুণ করো তাহলে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশে কত দিয়ে বিয়োগ করতে হবে আমার দুই দিয়ে বিয়োগ করতে হবে, তাহলে একশো ছাব্বিশকে যদি দুই বিয়োগ করতে হয় একশো ছাব্বিশ থেকে, তাহলে কত পড়ে থাকে একশো চব্বিশ পড়ে থাকে। কোথায় আছে একশো চব্বিশ? দেখো অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনগুলো? চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা আর কোয়েশ্চেন নেই, আজকে এই পর্যন্তই।